নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে সানডে, সকালেই রয়েছে পড়ানো, তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, চটপট পড়ানো শুরু করে দেবো। সকাল সাতটা বাজে এখন।
দেখো সকালে পড়ানো হয়ে গেল। এবারে একটা আনন্দের খবর হচ্ছে, চশমা যে ভেঙে গিয়েছিল আমার, তোমরা হয়তো জানো দুদিন চশমা ছিল না। দেখো এই চশমা নতুন করে এনেছি একটা, আর যেটা ভেঙে গিয়েছিল সেটা সারাতে দেওয়া হয়েছে, এটা তার কপি বানানো হয়েছে। এখন একটু চশমাটা পরে শান্তি লাগছে একটু, কারণ এক সমস্যা হচ্ছিলো চশমা না পরে কাছের ভিশন প্লাস পাওয়ার, যেহেতু একটু পড়াশোনা অসুবিধা হচ্ছিলো। এখন একজন প্র্যাকটিক্যাল করছে, তার প্র্যাকটিস চলছে, এরপরেই ক্লাস শুরু হয়ে যাবে। আজকে সানডে, তোমরা জানো পরপর ক্লাস থাকে। প্র্যাকটিসটা কী করছে দেখে নি। প্ল্যানিং করছে, কিছু পোস্টার করার প্ল্যান করছে, একটা পোস্টার বানাবে, এরকমই কিছু প্ল্যান আছে। দেখা যাক কি আলটিমেট আউটপুট হয়, তোমাদের আমি অবশ্যই দেখাবো। এখন আমি চটপট কাঁচাগুলো শুকোতে দিয়ে চলে আসি। এই যে ফাঁকা ছাদে চলে এসেছি, সব জড়ো করা রয়েছে, সব এবার দিয়ে দেবো। এই যে সব দেওয়া হয়ে গেছে কাঁচা। আজকে আরও কাঁচা পড়তো, তিনটে বিছানার চাদর আছে রাখাই রয়েছে কাচার জন্য, আরও জামা কাপড় রয়েছে, কিন্তু আজকে কাচতে পারলাম না, আজকে সানডে পরপর ক্লাস থাকে, বেশি টাইম আজকে দিতে পারবো না, তাই ক্লাসগুলো করে নিই, আগামীকাল ওগুলো কেচে দেবো। কাচাকুচি করে স্নান করে একদম ready ready to take on the class. বারোটা থেকে ক্লাস, এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো শুরু করে দেওয়া যাক। গিয়ে চটপট আমি জানলাগুলো বন্ধ করে এসিটা অন করে দেবো, একটু আরামে ক্লাস করা যাক। তার কারণটা বলে রাখি, হ্যাঁ, সেটা হচ্ছে আজকে ভালো রৌদ্রোজ্জ্বল দিন, তাই হঠাৎ করে গরমটাও ভালো লাগছে। দেখো কত রোদ উঠেছে, সবাই লড়াই করছে, ক্লাসের প্রিপারেশন চলছে, জানলা বন্ধ, দেখো দুজনে লড়াই করে জানলা বন্ধ করছে ওখানে, জাগিয়ে নিয়ে গিয়ে ঘরটাকে ক্লিন করছে। দেখো এয়ার টাইট হয়ে গেছে ঘর। এবার আমরা এই যে আসল যন্ত্রটাকে চালু করব। এক দুই তিন, এখনো মোক্ষমাস্ত্র বাকি কোথায় গেল? ওই দেখ দূরে দেখা যাচ্ছে, রিমোটটা দে। দেখো ওখানে ভোল্টেজ রেডি হচ্ছে সবে, আমরা কিন্তু রেডি আছি অনেকক্ষণ থেকে, এবারে কখন চালু হবে জানি না। একটু আনন্দ করার জন্য স্টেবিলাইজার লাগিয়ে রাখা হয়েছে, যাতে লো ভোল্টেজে কোনো সমস্যা না হয়। চালু হয়ে গেছে। দেখো বন্ধুরা, সানডে ক্লাস নেওয়ার জন্য একেবারে তৈরি, সবাই এসে গেছে। এই যে হ্যালো বলে দাও সবাই।
তোমাদের পতকা বাবার সাড়ে বারোটার মধ্যে চান হয়ে গেছে, এখন দেড়টা বাজে। এখন ওর ফর্মুলা খাওয়ার সময়। চানের পরে একটু বেস্ট মিল্ক খেয়ে তার এক ঘন্টা বাদেই ও ফর্মুলা মিল্কটা খায়। এবার ওই ফর্মুলা মিল্কটা খাবে, চলো খাওয়ানোর পর দেখি কি করে, ঘুমোয় কি না। বন্ধুরা ওকে শুয়ে রেখে আমি চান করতে গেছিলাম, দাদু একটু দেখছিল। এখন এসছি চান করে, এবার ছেলেটাকে আমি খাওয়াবো ফর্মুলা মিল্ক যেটা বললাম, তখন খেলছিল বলে খাওয়াইনি, এখন খাওয়াবো। একটু কান্নাকাটি করছে, দেখে নাও তোমাদের পতকা বাবার হালটা একবার। দেখো তোমাদের পতকা বাবা দুধ খাচ্ছে, দেখো খিদে পেলে বন্ধুরা আর ওকে কে রাখে, খেতে দিতেই হবে। খাওয়া পেলে আর আমার পতকা বাবার কোনো জ্বালা নেই। খেয়ে দিয়ে এবার একটু ঘুম ঘুম হবে মনে হচ্ছে।